ভাবুন তো, এমন এক বন যে নিজেই শ্বাস নেয়, মেঘ তৈরি করে, আর নিজের ছায়াতেই হারিয়ে যায় পৃথিবীর আলো। এখানে গাছেরা কথা বলে, ব্যাঙেরা আলো দেয়, আর নদী, হ্যাঁ, নদী ফুটে ওঠে গরমে। স্বাগতম অ্যামাজন জঙ্গলে, পৃথিবীর সবচেয়ে বন্য ও বিস্ময়কর জায়গা। অ্যামাজন বন পৃথিবীর সবচেয়ে বড় রেইন ফরেস্ট। এর আয়তন 5.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, মানে পুরো ভারতের থেকেও বড়। এই বন ৯টি দেশের ভিতর ছড়িয়ে আছে, যার বেশিরভাগ অংশ ব্রাজিলে। আর মজার ব্যাপার জানেন? প্রতি সেকেন্ডে এই বন শ্বাস নিয়ে অক্সিজেন তৈরি করে, যার কারণে একে বলা হয় পৃথিবীর ফুসফুস। এটা শুধু গাছের বন নয়, এটা এক একটা প্রাণীর গোপন শহর। এখানে আছে প্রায় 400 বিলিয়ন গাছ। আর প্রাণীর সংখ্যা? 40,000 প্রজাতির গাছ, 1300 প্রজাতির পাখি, আর 400 প্রজাতির স্তন্যপায়ী। রাত হলে জঙ্গল জেগে ওঠে। জাগুয়ার ঘুরে বেড়ায়। বিষাক্ত ব্যাঙ নিজের রং দিয়ে বিপদ জানিয়ে দেয়। আর বানরেরা খুঁজে বেড়ায় ফলমূল। এমনকি এখানকার কিছু পিঁপড়ে কামড় দিলে মানুষের চেয়ে বেশি ব্যথা হয়। অ্যামাজনের মাঝ দিয়ে বয়ে গেছে আমাজন নদী, পৃথিবীর সবচেয়ে বিশাল নদীগুলোর একটি। এটি এত বড় যে এর শাখা প্রশাখার সংখ্যা 1100-এর বেশি। আর শুনে অবাক হবেন, অ্যামাজনে একটি নদী আছে যার নাম বয়েলিং রিভার বা ফুটন্ত নদী। জলের তাপমাত্রা প্রায় 90 ডিগ্রি সেলসিয়াস। যদি কেউ পড়ে যায়, তাহলে বাঁচা প্রায় অসম্ভব। জানেন, অ্যামাজনে আজও এমন গোষ্ঠী আছে যারা বাইরের পৃথিবীকে চেনেই না। তারা কোনো প্রযুক্তি চেনে না, কোনো ভাষা জানে না। তারা শুধু জঙ্গলকে চেনে, প্রকৃতিকে ভালোবাসে। তাদের অস্তিত্বই আমাদের শেখায় প্রকৃতি কতটা স্বাধীন হতে পারে কি। এই বিশাল বন আজ বিপদের মুখে। প্রতিদিন হাজার হাজার একর জঙ্গল কাটা পড়ছে, আগুন লাগানো হচ্ছে। বন্যপ্রাণী হারাচ্ছে ঘর, পৃথিবী হারাচ্ছে অক্সিজেন। বিজ্ঞানীরা বলছেন, যদি অ্যামাজন ধ্বংস হয়, তাহলে তার প্রভাব গোটা পৃথিবীতে পড়বে গি। অ্যামাজন শুধু একটা বন নয়, এটা আমাদের ভবিষ্যৎ, আমাদের শ্বাস। আপনি কি চান এমন এক পৃথিবী যেখানে আর কোনো অ্যামাজন থাকবে না? তাহলে আজই পরিবর্তন শুরু করুন। জানান এই গল্প অন্যদের, ছড়িয়ে দিন সচেতনতা। এবং সাবস্ক্রাইব করুন ফেসবাজ। কারণ আমরা খুঁজি এমন গল্প যা সবাইকে না বলা হয় গি।